আসসালামু আলাইকুম। আমরা দেখছি মিয়োসিস cell division. Meiosis cell ডিভিশনের বেসিক কনসেপ্ট শেষে আমরা একটু দেখব মিয়োসিসটা কেন সবসময় ডিপ্লয়েড কোষে হয়, মানে যেখানে দুই সেট ক্রোমোজোম থাকে তাদের মধ্যে কেন হয়, কেন হ্যাপ্লয়েড হয় না। এবং এইটা দেখার সময় আমাদের হোমোলোগাস ক্রোমোজোম জিনিসটা বুঝতে হবে এবং ক্রসিং ওভার ব্যাপারটা সম্পর্কে একটা হালকা ধারণা পাবো। ওকে, তো এই যে দেখেন এখানে আমি ধরা যাক তেইশটা ক্রোমোজোম, এক দুই তিন চার, এইভাবে তেইশটা ক্রোমোজোম আমি এখানে লিখে রাখছি। তো এই ক্রোমোজোম এক ধরনের কাজ করে, এটা আলাদা কাজ করে, এটা আলাদা কাজ করে। So they are unique chromosome, প্রত্যেকটা ইউনিক, একটার মতো আরেকটা নাই। সো এই ধরনের তেইশটা মিলে হচ্ছে একটা সেট হয়, সেটটাকে আমরা এন দ্বারা প্রকাশ করি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন তেইশটা তো আছেই, সাথে আমরা আরো এক সেট দেখতে পাচ্ছি, রাইট? এর মানে হলো এটা বাবার কোষ, এগুলা বাবার ক্রোমোজোম, লালগুলো হচ্ছে মায়ের ক্রোমোজোম। তার মানে আমরা বুঝলাম তেইশটা ইউনিক তো আছেই, সাথে লাল তেইশটা আবার ইউনিক অ্যাড হয়েছে। ওকে, মায়ের তেইশটা ইউনিক, বাবার তেইশটা ইউনিক একসাথে অ্যাড হয়েছে। তো একসাথে যদি তেইশটার সাথে তেইশটা যুক্ত হয় ছেচল্লিশটা হবে, তাহলে এক সেট এক সেট দুই সেট হবে, তাহলে this is diploid cell. Okay, তাহলে এবার চলে আসি আমরা ক্রোমোজোমে শিখেছিলাম যে একটা কোষ থেকে যখন চারটা কোষ ক্রিয়েট হয় তখন এই কোষগুলোর মধ্যে একটু বৈশিষ্ট্যের চেঞ্জ থাকে, কমপ্লিটলি এর মতো হয় তা কিন্তু না। তো আমরা এখন ওই পার্টটা দেখব। দেখেন আপনাকে যদি এইটার এইটা দিয়ে বলি, বলেন তো এইটা আপনি কোথায় পাবেন এই তেইশটা ক্রোমোজোম? আপনি বলবেন একটা শুক্রাণুতে এই ধরনের থাকে তেইশটা, কিংবা একটা ডিম্বাণুতে এই ধরনের থাকে তেইশটা, তাই না? তাহলে ওই হ্যাপ্লয়েড সেট পাবেন আপনি আইদার শুক্রাণুতে অথবা ডিম্বাণুতে। বাট ডিপ্লয়েড আপনি কোথায় পাবেন? একটা শুক্রাণু একটা ডিম্বাণু মিলিত হয়ে আমরা তৈরি হয়েছি, তাহলে আমাদের শরীরে যত দেহ কোষ আছে সবগুলাই, দেহের যত কোষ আছে সবগুলোর মধ্যে আপনি এরকম পাবেন। তাহলে আমরা শুধু শুক্রাণু ডিম্বাণুতে এরকম পাবো এক সেট, আমাদের দেহের যে কোনো কোষে আমরা পাবো এই ধরনের, রাইট? তো এখন আমরা একটু দেখি যে কেন এই ক্রোমোজোমগুলোকে হোমোলোগাস ক্রোমোজোম বলে। এটা আমার শরীরে বাবার থেকে পাওয়া এক নম্বর ক্রোমোজোম, এটা মা থেকে পাওয়া এক নম্বর ক্রোমোজোম, বাবা থেকে পাওয়া দুই নম্বর ক্রোমোজোম, মা থেকে পাওয়া দুই নম্বর ক্রোমোজোম, বাবা থেকে পাওয়া তিন নম্বর ক্রোমোজোম, মা থেকে পাওয়া তিন নম্বর ক্রোমোজোম, তাই না? তাহলে আঠারো উনিশ বিশ যদি এরকম চিন্তা করি, বাবা থেকে আঠারো, মা থেকে আঠারো। তো খেয়াল করেন এই ক্রোমোজোমে যা যা কাজ করে এই ক্রোমোজোম তাই তাই কাজ করে, হয়তোবা একটু ডিফারেন্ট কাজ করে। যেমন এটা হয়তোবা আমাকে লম্বা বানাচ্ছে, এটা আমাকে খাটো বানাচ্ছে, বাট দুইটাই তো উচ্চতা নির্ধারণ করছে। এইটা ধরো থেকে ইনসুলিন বানাচ্ছে, এটাও ইনসুলিন বানাচ্ছে, বাট কি করছে, দুইটা ইনসুলিনের সাথে জড়িত। তাহলে এইটা আর এইটা যদি আপনি পাশাপাশি আনেন তাহলে কিন্তু এইটার আলাদা কাজ, ইনসুলিন বানায় না কিন্তু এটা ইনসুলিন বানায়, তাহলে পরস্পর ভিন্ন হবে। তো একই ধরনের কাজ করা ক্রোমোজোমগুলোকে পরস্পরের কি বলা হয়?
হোমোলোগাস ক্রোমোজোম, ক্রোমোজোমের কিন্তু নাম আছে। আমাদের শরীরের ক্রোমোজোমগুলো বের করলে আমরা এক দুই করে আলাদা করতে পারি। কেন আমরা নাম দিছি? কারণ মায়ের শরীর থেকে যেগুলো আসে ওগুলোরও নাম আছে। তখন আমরা ও আচ্ছা সতেরোর সাথে সতেরো এরা একই ধরনের কাজ করে, so this is call homologous chromosome. তাহলে হোমোলোগাস ক্রোমোজোম আমরা বুঝলাম, একই সাথে বুঝলাম ডিপ্লয়েড কোষ কি জিনিস। এবার আমরা দেখব কেন এখানে মিয়োসিস হবে, এখানে মিয়োসিস হবে না। মিয়োসিসের একটা বড় বৈশিষ্ট্য হলো মাতৃকোষের যে বৈশিষ্ট্য থাকবে এই সেলগুলোর মধ্যে চেঞ্জ হবে, পরিবর্তিত হবে, তাই না? অন্য ধরনের কিছু বৈশিষ্ট্য চলে আসবে, কমপ্লিট চেঞ্জ হবে না। ধরা যাক নাইনটি নাইন পার্সেন্ট বাবা মায়ের মধ্যে ওয়ান পার্সেন্ট একটু চেঞ্জ আসবে। তো চেঞ্জটা কিভাবে আসে আমরা দেখি। আমাদের শরীরে যে ডিপ্লয়েড সেলগুলো আছে সবগুলোর মধ্যে ওয়ান ওয়ান টু টু দুইটা দুইটা করে আছে। তাহলে এর এই যে পার্টটা আছে এর সাথে এই যে পার্টটা আছে এটার বিনিময় হবে। মিয়োসিস সেল ডিভিশনের সময় কি হবে? বিনিময় হবে। লালটা এখানে আসবে, কালোটা এখানে আসবে। তার মানে আমরা কি বুঝলাম, এই পার্টটা এই পাশে গেল, এই পার্টটা এখানে আসলো। তাহলে এই ক্রোমোজোমের যে কাজগুলো করতো সেই কাজগুলো এখানে গেল। আর আমরা জানি হোমোলোগাস ক্রোমোজোমের এখানে যে কাজগুলো ছিল এইটার মতোই একই রকম কাজ করছে, তাই না? তো এই কাজ ওখানে ওই কাজ এখানে দিলে একটু চেঞ্জ হবে, বাট একই জিনিস তো বিনিময় হলো, তাই না? তো দেন যেটা হয়, এটা হয়তো একটা শুক্রাণুতে প্রবেশ করলো, এটা আরেকটা শুক্রাণুতে প্রবেশ করলো, হাফ হয়ে গেল, মানে মিয়োসিস হয়ে গেল। তাহলে এই যে পরস্পরের যে বিনিময়, this is called crossing over. রাস্তা পারাপারকেই বলা হয় ক্রস করা, রাস্তা ক্রস করা, ক্রসিং ওভার। তাহলে পার্থক্যের বিনিময় হবে এদের মধ্যে। আপনি যদি ভুল করে এর সাথে এই লালটার পার্থক্য দেন, তাহলে এখানকার জিনটা এখানে আসবে, এখানকার জিনটা এখানে যাবে, তাহলে কিন্তু সমস্যা আছে। কি সমস্যা আছে? এর ধরা যাক এই জায়গায় উচ্চতা তৈরির জিন আছে, আর এর এই জায়গায় ধরা যাক হচ্ছে কান তৈরির জিন আছে। তাহলে এর কি হবে? উচ্চতা তৈরির জিনটা মিসিং হয়ে যাবে। এ যদি একটা শুক্রাণুতে যায়, উচ্চতা তৈরির জিনটাই মিসিং, কান তৈরির জিনটা পাবে। আর এই যেটা, এটা তো পাবে সে, কালোগুলো তো একদিকে যাবে। তাহলে কান তৈরির জিন, কান তৈরির জিন দুইটা হইলো, উচ্চতা তৈরির জিনটা হারাই গেল। এটা আরেকটু বুঝতে আপনার সময় লাগবে, ধীরে ধীরে সব ক্লিয়ার হয়ে যাবে। সো আমরা দেখলাম মিয়োসিসে যেহেতু ক্রোমোজোম অর্ধেক হয়, জাস্ট সবগুলো ভেঙে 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 একদিকে যাবে তেইশটা, লালগুলো যাবে আরেকদিকে তেইশটা। কিন্তু যখন যাবে এই কালোটা যেদিকে যাবে সাথে একটু লাল নিয়ে যাবে, এই লালগুলো যেদিকে যাবে সাথে একটু কালো নিয়ে যাবে, সামান্য একটু চেঞ্জ নিয়ে যাবে। তাহলে সন্তানটা একটু ডিফারেন্ট হবে, কমপ্লিটলি বাবা মায়ের মতো হবে না, একটু ডিফারেন্ট হবে, কারণ অল্প একটু চেঞ্জ নিয়ে এসে চলে যাচ্ছে শুক্রাণুতে। এই জন্য পৃথিবীর বাবা মা যেমন, সন্তানরা দেখতে তেমন হয় না। তো আমরা এখানে আরেকটা জিনিস শিখলাম যে মিয়োসিস ঘটাইতে হলে বৈচিত্র্য লাগে, আর বৈচিত্র্য সৃষ্টির জন্য সবসময় হোমোলোগাস ক্রোমোজোম লাগে, আর হোমোলোগাস ক্রোমোজোম সবসময় ডিপ্লয়েড কোষে পাওয়া যায়, বাপ মায়ের ক্রোমোজোম। হ্যাপ্লয়েড কোষে হোমোলোগাস ক্রোমোজোম নাই, বিনিময় সম্ভব না। আর বিনিময় যদি সম্ভব না হয় তাহলে যত কোষ বিভাজন করেন আপনি কোনোভাবেই বৈচিত্র্য পাবেন না। ওকে, আশা করছি আপনারা সবাই এই ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।